মুফতি আখতার হোসেন দামাত বরকতুল আলিয়াকে আমার দিলে থেকে সালাম দিলাম। তার সাথে সাথে স্কুল, কলেজ, মাদ্রাসার, ইউনিভার্সিটির student, teacher, doctor, master, professor, advocate এবং সিএনজি ড্রাইভার, খেতে কামারে জীবী, আমার অন্তর থেকে তাদেরকে সালাম দিলাম। এবং দূর দূরান্ত থেকে ছুটে আসা আল্লাহ পাকের বান্দা, আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আজম, আমি তাদেরকে সালাম দিলাম। তার সাথে সাথে পর্দার থাকা আমার মা এবং বোনেরা, আমি আপনাদেরকে সালাম দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলবেন এবার সালাম দেওয়া কি? আওয়াজ দিয়ে বলবেন, সালামটা দেওয়া কি গো? আওয়াজ লাগান মুসলমান, আওয়াজ লাগান। এই বাংলাদেশের বর্ডারে থেকে আসছি, মন বেজার পাইয়া নিয়ে কত দূর থেকে আসছে আপনাকে চেহারা দেখার জন্য, আপনাকে দোয়া নেওয়ার জন্য আসছে, তাতে কি আপনারা খুশি না বেজার? তাহলে যে সালামের জবাব এত লাই দিলেন। বাইরে যারা দাঁড়ায় আছেন, যুবকেরা আসেন, এদিকে আসেন, আমি মেহমান, এই ধুবড়ি থেকে আসছি, আপনাদের মুখ্য অতিথির সাথে আসছি ভাই, একটু আসেন, ভিতরে আসেন, এদিকে আসলে সওয়াব। আমি ফেরা সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা কি সবাই ভালো আছেন? হাত আল্লাহর দেখা দেন তো কারা কারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের নেক দোয়ার বরকত। আমি গুনাহগার সিরাজুল ইসলাম, আমিও ভালো আছি। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় বলবেন, মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে মদিনার রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে মদিনার রওজায়। আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, ভাই, আমি আপনি এইখানে বসছি, অল্প টাইমের মধ্যে আমি একটা হাদিস বলবো, হাদিসের উপরে সবাই আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন, ওয়াকালা ওয়াকালা তাআলা ফি কালামিহিল মাজিদ আল ফুরকানিল হামিদ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল আয়া। ওয়াকালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হাদিস। ভাই, আমি আপনি যে জায়গাতে বসছি, আল্লাহ তাআলা আমার আর আপনারে দেখছে না নাই? বলেন এবার, দেখছে না? আল্লাহ ফেরেশতা আল্লাহরে বলতেছে, আল্লাহ বলতেছে ফেরেশতা, আমার এই নগাঁও জেলার নগাঁও অঞ্চলের বড়পাটার জমিনের বান্দারা কই যাইতেছে? আল্লাহ কিন্তু জানে, জানার পরেও জিজ্ঞাসা করে ফেরেশতারে। ফেরেশতা বলতেছে, আল্লাহ ওইগুলা বান্দা ওই জায়গায় গেতেছে তোমার কথা, তোমার হাদিসের, তোমার নবীর হাদিসের কথা শোনার জন্য গেতেছে। আল্লাহ কয়, তারা কি আমার দেখছে? বলে দেখে না। যা, আমি আল্লাহ তার পাশে ছোট ছোট করে মাফ করে দেব। সুবহানাল্লাহ। নবী কিয়ামতের দিন যে নবী বলেন, হাদিসের মধ্যে বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেন, যদি কোনো উম্মত, কোন ব্যক্তি আমি নবীর উপরে একবার দুরূদ পড়ে, ওয়াহিদ একবার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীর উপরে যদি একবার দুরূদ পড়ে কেউ, আমি আল্লাহ তার উপরে দশটা রহমত নাযিল করবেন। সুবহানাল্লাহ। তা আল্লাহর উপরে একবার শুকরিয়া আমরা দেখেন, আলহামদুলিল্লাহ। তারপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার দুরূদ পড়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলেন জোরে দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেহেতু আমি আপনাদের অঞ্চলে আছি, একটা হাদিস বলবো, ওই হাদিস মোতাবিক আমল করবো ইনশাআল্লাহ। হাত আল্লাহর দেখা যান তো ইনশাআল্লাহ আমল করবো আমরা। নবীরে ভালোবাসবো তো মুসলমান। ভাইজান দাদাজান, দিলদা মন্দা ভালো করে বোঝার চেষ্টা করবেন দাদারা। আমি আপনি এমন একটা জমিনের মধ্যে, একটা ময়দানে, এমন একটা ময়দানে আমি আপনি বলছি রে দাদা, ডাইনেও তাকাবেন না, বামেও তাকাবেন না, পিছনেও তাকাবেন না, ডাইরেক্ট আলিম ওলামার চেহারার দিকে রহমতের নজরে তাকাবেন। যদি কান হুজুর, আলিম ওলামার চেহারার দিকে তাকাইলে কি হবে? আল্লাহ বলেন, বান্দা, ও জমিনের বান্দা, শুনে নাও, জেনে নাও, আমার আলিম ওলামার চেহারার দিকে যদি রহমতের নজরে তাকাও, আমি আল্লাহ ছোট্ট ছোট্ট তোমার সগীরা গুনাহ মাফ করে দিলাম। আল্লাহর নিয়ামত পাওয়ার পরে আল্লাহর জেনে ভালো গুণগান পাবেন তেনে বলেন সুবহানাল্লাহ। আর সুবহানাল্লাহ যে বলবেন, আল্লাহ তাআলা আপনার কিয়ামতে একটা করে সুবহানাল্লাহ বিনিময়ে একটা করে ফলের গাছ আপনার জান্নাতে লাগাই দেবেন। সুবহানাল্লাহ। ভাইজান, আমি এক মাহফিলে গেছি, যাওয়ার পরে তো সুবহানাল্লাহ কবার করতেছি, হে তো আমার উপরে এই রাগ, হুজুর কি ছিল এত সুবহানাল্লাহ তুমি? বললাম কি এত রাগ করেন কে? খুঁজে দেখা গেছে যে তার বউর সাথে রাগ করাইছে, ওই রাগটা আমার সাথে কাটাইতেছে। দেখছেন, সুবহানাল্লাহ বলবো, হেই সেই রাগটা আমার সাথে কাটাইতেছে। সুবহানাল্লাহর মধ্যে কোনো ভেজাল আছে গো? আছে মুসলমান? বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইরা, আল্লাহর ভয় পাওয়ার দরকার আছে না নাই? মুসলমান বলেন, আছে না নাই? আল্লাহ কয় ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ভয় পা, আমি আল্লাহরে ডরা। মুসলমান যদি আল্লাহরে ভয় পাইতো, মুসলমান নিজের শরীরে ইনজেকশন মারতো না। মুসলমান যদি ভয় পাইতো, মুসলমান ড্রাগসের বিজনেস করতো না। মুসলমান যদি ভয় পাইতো, মুসলমান নেশায় লিপ্ত থাকতো না। মুসলমান যদি ভয় পাইতো, মুসলমান মদের বোতল হাতে নিত না। কথা ঠিক না ঠিক? আছে গো আপনাদের জায়গা দিয়ে, আমাদের ধুবড়িতে অনেক আছে, রাস্তা দিয়ে খায় আর কয়, ওর খবর নিজেই পাইতেছে না। খাইছে, খাওয়ার পরে কয় হাম তো হাম সে হাম তো হাম হ্যায়, হামসে বড় কোন হ্যায়, আমি তো বড়, আমার থেকে আবার বড় আবার কেরা, কেউ নাই। তো ওগুলা থেকে আমরা মাহরুম থাকবো সবাই, মাহরুম থাকবো না গো। বিশ্ব নবীর সাহাবা, ও বন্ধু আমার, হযরত জাবের মায়ার নবীর সাহাবী হযরত জাবের আল্লাহর নবীর একজন সাহাবী, মায়ার নবীরা কিভাবে মহব্বত করত রে আল্লাহর বান্দা নবীর উম্মত। বিশ্ব নবীর দাওয়াত দিতে মসজিদে নববীর মধ্যে হযরত জাবের বিশ্বের নবীর বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি জাবির আপনার দাওয়াত দিতে আসছি গো নবী, আপনি নবী দাওয়াত কবুল করেন। এইবার নবী বলেন, জাবির আমি বিশ্বের নবী তোমার দাওয়াত কবুল করলাম। দেখেন সাহাবারা কিভাবে নবীর মহব্বত করত। আমার আপনার মহব্বতের দরকার আছে না নাই ভাইরা? আল্লাহ নবী হাদিসে বলছেন, তুমি অতক্ষণ পর্যন্ত প্রগতি মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার বিবি বাচ্চা আহলি আওলাদের দিকে বিশ্বের নবীরে অতক্ষণ পর্যন্ত বেশি মহব্বত করবে না, অতক্ষণ পর্যন্ত তুমি প্রগতি মুসলমানই হতে পারবে না। আমার বন্ধুরা, আমার ভাইরা, দিলদা মুন্দা ভালো করা বোঝার চেষ্টা করবেন দাদারা। বিশ্ব নবীর সাহাবী, মায়ার নবীর সাহাবী আল্লাহর নবীর দাওয়াত দিলেন, নবী আমার দাওয়াতটা কবুল করে নিলেন। জাবের কয়, নবী গো, ও আল্লাহর হাবিব, আপনি নবীর দাওয়াত দিলাম, আপনি নবী আপনার বলেন আমি জাবিরের বাড়িতে কোন টাইমে যাবেন? নবী আমার ডাক দেখা যাবে জোহরের নামাজের পরে আমি মায়ার নবী তোমার বাড়িতে যাব। জাবের এবার দাওয়াত দিয়া বাড়িতে রিটার্ন হইলেন। হওয়ার পর নিজের বিবিরে জিজ্ঞেস করলেন, বিবিরে, মায়ার নবী আমার বাড়িতে আসবে, আমার খাওয়া দাওয়ার কিছু নাই। ও মায়ার বিবি, নবীরে কি খিলান যাই তুমি বলো। ও আমার বন্ধু, আমার ভাইরা, স্বামী আর স্ত্রী একসাথে মাসারা করবেন কতগুলা টাইমে। আল্লাহর নবীর সাহাবী নিজের বিবির বললেন, বিবি, মায়ার নবী আমার বাড়িতে আসবে, আমি কি করতে পারি? বিবি এবার ডাক দেবে, স্বামী, আমার বাড়িতে খাবার কিছু নাই, আছে শুধু একটা বকরি। বিবি এবার ডাক দেবে, স্বামী, এই বকরিটা আপনি আল্লাহর নামে জবাই করে দেন, বিশ্ব নবী আমার বাড়িতে দাওয়াত খাবে। বিবির কথা হই না স্বামী এমন ভাবে রাজি হয়ে গেল। ও নগরবাসী, নবীর সাহাবী এমন সাহাবী ছিল গো, মায়ার নবীরে কিভাবে মহব্বত করত ভাই, কিভাবে আল্লাহর নবীরে আঁকড়ে ধরতো। বিশ্ব নবীর সাহাবারা এইভাবে আঁকড়ে ধরতো যে বিবি বাচ্চা কি হয় হোক, কিন্তু আমরা বিবি বাচ্চার মহব্বত করবো না, আল্লাহর নবীরে মহব্বত করব। আর আল্লাহর নবীরে আপনি মহব্বত করলেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে জায়গা করে। মানুষ সুবহানাল্লাহ। জাবের এবার চিন্তা করে, মায়ার বিবি একটা বকরি আছে, বকরিটারে জবাই করে দেব। ওই যাবে ওই বকরিটারে জবাই করার পর আমার বন্ধু আমার ভাইরা, নবীজির হাদিস কোনদিনও মিথ্যা হইতে পারে না। ও যুবক আমার মুরব্বী বাবারা, নবীর সাহাবী যখন বকরিটা জবাই করে দিয়ে দিল আল্লাহর রাস্তায়, এইবার যাবে দুইটা সন্তান দুনিয়ার জমিনে আসলো গো। এইবার বড় ভাইটারে ছোট ভাই বুঝায়, ও বড় ভাই, আব্বা যে কিভাবে বকরি জবাই করেছে আমারে একবার দেখা দাও। দেখছেন রাস্তা লাগাইছে। একটা কথা বলবো, খারাপ পাবেন না, আপনাদের নগায় হোক আমি ধুবড়ি হোক, বলেন বড় ভাইয়ের সমান কি ছোট ভাইয়ের ধৈর্য আছে? হাত আল্লাহর দেখেন তো আছে কি নাই? দেখেন বড় ভাই আপনি এইখানে থেকে আপনি করে রোহান নাম জায়গা আছে না রোহান, ওই জায়গায় কোনো বিবাদে পড়ছেন, রাত্রে বারোটা টেলিফোন করছে, ডাকাতে আপনার কিডন্যাপ করছে, বড় ভাইরে টেলিফোন করছে যে আপনার ছোট ভাই আব্দুল করিম আমরা কিডন্যাপ করছি, টাকা পাঁচ লাখ লাগবে। বলেন তো বড় ভাই ওইটা আমি বয়ে থাকবো? বড় ভাই এবার ডাক দেখ, আব্দুল করিম রে, আমি বড় ভাইয়ের যত সম্পদ আছে আমি যে কিডন্যাপ করছে ওরে দিয়া দিব, কিন্তু ছোট ভাইটারে বড় ভাই কোনদিন মহব্বত ছাড়ে না। ও বন্ধু, বুঝানোর দায়িত্ব নবীর সাহাবার বড় ছেলের কাছে ছোট ভাই জিজ্ঞাসা করেছে, ও বড় ভাই, আমার আব্বা যে বকরিটা জব করছে আমার দেখা দাও। বড় ভাই কান ছোট ভাই, এইটা তো দেখানো যাবে না। একবার দুইবার তিনবারে মাথায় বড় ভাই কই ছোট ভাই, জমিনের মধ্যে শুয়ে যাও, আমি বড় ভাই তোমার একটা বার দেখা দেই। আমার বন্ধু আমার ভাইরা, বিশ্ব নবীর সাহাবার বড় ছেলে ওই ছেলে ছেলেটার গলায় যখন ছুরিটা বাজাইছে রে বন্ধু, বডির থেকে মাথা আলাদা হয়ে গেছে। এইবার মায়ে তাকে দেখি, ও বড় ছেলে তুমি কি করলা, আমার ছোট ছেলেটারে দুনিয়া থেকে বিদায় করে দিলা। বড় ভাই এবার চিন্তায় অস্থির হয়ে গেল, আমার তো বাঁচার উপায় নাই। ওই বড় ভাইটা একটা পাহাড়ের দিকে রওনা দিছে রে যুবক। একটা পাহাড়ের দিকে রওনা দেওয়ার পর ওই বড় ছেলেটা একটা পাহাড়ের পাথরের সাথে রে এমন করে লাইগা গেছে, বড় ছেলে বড় ছেলেটা ইন্তেকাল করেছে। মা চিন্তা করে, ও দয়ার মালিক, আমার বাড়িতে তুমি কোন ঘটনা এটা ঘটাইলা? এইবার মায়ে দুইটা সন্তানের লাশ ওই রান্ধন ঘরে পাক ঘরের মধ্যে গো গিলাফের তলে ডাইকা দিছে। আপনার রান্ধন ঘর কেন গো? শেষ হয়েছে। যে ঘরে রান্ধন ঘরে ঘরটারে কি বলেন? রান্নাবাড়ি করে ঘরটারে কি করেন? পাকঘর। ওই গিলাফের তলে ঢাইকা দিছে। ঢাইকা দেওয়ার পরে এখন বিশ্বের নবী ওই জাবেরের বাড়িতে আসবে। আসার পর আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়েছে, ওই জিবরাইল দুনিয়ার জমিনে চলে যাও, আমার নবী যে ওই জাবেরের বাড়িতে গেছে, ওই জাবেরের দুটো সন্তান ছাড়া জানি খানা খায় না, আপনি যা প্রস্তাব দেন, আপনি প্রস্তাব দেন, ওই জাবেরের দুটো সন্তান ছাড়া জানি খানা খায় না। জিবরাইল কয়, নবী গো আল্লাহ প্রস্তাব পাঠাইছে, আপনি ওই জাবেরের দুইটা সন্তান ছাড়া খানা খাবেন না। আল্লাহ নবী বলতেছে, জাবের আমি দস্তরখানা রেডি, আমি একটা শর্ত তোমার কাছে লাগাইতে চাই। জাবের বলে কি নবী গো? আমি শুনতে চাই, জাবের আমি বলতে চাই, ওই তোমার যে দুইটা সন্তান আছে, সন্তান দুইটা কই? এবার ওই জাবের দাদা নিজের স্ত্রীরা ডাক দেয়, বলে বিবি রে, বলো আমার ছেলে দুইটা কই গেছে? বিবি কেমন বিবি, মায়ার নবীর এমন মহব্বত করতো গো, দুইটা চোখের পানি জমিনে ফালায় নাই। বিবি এবার ডাক দেবে, স্বামী ওই দুইটা সন্তান ময়দানে খেলা করতে গেছে, দুইটা ছেলে ময়দানে খেলা করতে গেছে। আবার নবীজি বলছে যাও বলো কই গেছে এবার যা। এখন দেখে ওই জাবেরের দুইটা সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর নবী তখন আল্লাহ নবীর সামনে জাবেরের স্ত্রী বলছেন, নবী গো হাদিস বলছেন, লা ইউমিনু আহাদাকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী আপনার হাদিসের উপরে আমি জাবেরের বিবি আমল করছি। আল্লাহর নবী কয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হে জাবেরের দুই ছেলে লাভ দাঁড়ায় কয় কি লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। তো নবীর ভালোবাসার দরকার আছে না নাই মুসলমান বলেন? আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হইতে থাকে আমারে ছোট ভাই আপনার ছেলে হিসেবে মাফ করবেন।